সমন্বয়কদের সকল গোপন তথ্য জেনে গেছে সেনাপ্রধান। সমন্বয়করা আজকেই দেশ ছেড়ে পালাবেন। এইদিকে ডক্টর ইউনূস পদত্যাগ করবেন, শেখ হাসিনা চব্বিশ ঘন্টার মধ্যে ক্ষমতায় বসতেছেন, জানালেন সেনাপ্রধান।
অবশেষে সেনাপ্রধানের কাছে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগের ঘোষণা দিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
পতিত সরকারের ভূত এখনো যায়নি পুলিশ এবং প্রশাসনের মাথা থেকে, তাই তাদের অনেকেই চাইছে এই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে।
ইউনূস সাহেব কোন এক সময় একটি দল করেছিলেন, সেটার নাম ছিল নাগরিক শক্তি। সেই লোভ বা খায়েশ যদি থাকে আপনি সরাসরি দল করতে পারতেন। আপনি উপদেষ্টা এসে আপনার তত্ত্বাবধানে আজকে গরিবের দল না, জনগণের দল না, ভিআইপি দল করেছে।
নির্বাচন নিয়ে এত এত মেকানিজম কেন? এর উদ্দেশ্য ভালো না। এটা তারেক রহমান না, শুধু গোটা বাংলাদেশের মানুষ ধরতে পেরেছে।
ছাত্র সমন্বয়করা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে আসছেন সেটি আসলে কি, মানুষ এখনো বুঝে উঠতে পারছে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি কেমন, বর্তমান দেশের অবস্থা কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। প্রাণপ্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে ফিরে আসবেন এমন তথ্য জানা গেছে যে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই আওয়ামী লীগ আবারও বাংলাদেশে ফিরে আসতেছে। ইতিমধ্যেই ছাত্রলীগের তাণ্ডব শুরু হয়ে গেছে। এইদিকে সমন্বয়কদের সকল গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন এই সমন্বয়কদের উপর। ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চলেছেন, যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূস পদত্যাগ করতে চলেছেন। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ইউনূস সাহেব কোন এক সময় একটি দল করেছিলেন, সেটার নাম ছিল নাগরিক শক্তি। সেই লোভ বা খায়েশ যদি থাকে আপনি সরাসরি দল করতে পারতেন। আপনি উপদেষ্টা এসে আপনার তত্ত্বাবধানে আজকে গরিবের দল না, জনগণের দল না, ভিআইপি দল করেছে, যেটা ইন্টারকন্টিনেন্টাল ইফতার পার্টি হয়, তাদের সমাবেশ বা আত্মপ্রকাশে কোটি কোটি টাকা খরচ হয়। জানি না, মানুষের আতঙ্কের একটি নাম হয়ে গেছে ধর্ষণ। সেই ধর্ষণ আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতেছে না বা করতে পারতেছে না। আজকে যে বিষয়টি দেখতেছি, আগে দেখেছি আওয়ামী ফ্যাসিস্ট আর ধর্ষণ করে সেঞ্চুরি করেছে, তবে এই রমজান মাসে এত শিশু ধর্ষণ, এত ধর্ষণ বাংলাদেশে আর কখনো দেখি নাই। কিন্তু দুঃখের বিষয়, এই সরকার আসলে সেই আইন শৃঙ্খলা বাহিনী, বাজার দর নিয়ন্ত্রণ, এই ধর্ষণ ঠেকানো, এটা না করে তাদের একটি লোভ হয়ে গেছে, তারা একটি দল গঠন করবে। আমরা দেখেছিলাম এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব কোনো এক সময় একটি দল করেছিলেন, সেটার নাম ছিল নাগরিক শক্তি। সেই লোভ বা খায়েশ যদি থাকে আপনি সরাসরি দল করতে পারতেন। আপনি উপদেষ্টা এসে আপনার তত্ত্বাবধানে আজকে গরিবের দল না, জনগণের দল না, ভিআইপি দল করেছে, যেটা ইন্টারকন্টিনেন্টাল ইফতার পার্টি হয়, তাদের সমাবেশ বা আত্মপ্রকাশে কোটি কোটি টাকা খরচ হয়। জানি না যে যাদেরকে জনগণ আপনার পানি দিত, বিস্কিট দিত, নাস্তা দিত, পোয়ারটা কিনে দিত, যে এরা খেতে পারে না, এরা জনগণের পক্ষে কাজ করবে, এরা ন্যায়ের কাজ করবে, আজকে সেই অবস্থানে তারা নেই। আজকে আমরা দেখতেছি যে কোটি কোটি টাকা, এবং বলে আবার টকশোতে এসে বলে যে আমাদের ডোনার আছে, মানুষ দিচ্ছে। এই কারা ডোনার? এরা হচ্ছে আওয়ামী ফ্যাসিস্ট, অবৈধ অর্জনকারী, দুর্নীতিবাজ, এবং এই টাকা পয়সা ইনকাম করে তারা এখন আবার অবস্থানে থাকার জন্য এই সরকারের সাথে লিয়াজো করে এই আপনার নাগরিক কমিটি বা নাগরিক পার্টির সাথে আতাত করে এই সমস্ত করতেছে। তাই সর্বশেষ বলবো, আর তাল বাহানা না, জনগণ সব বুঝে যাচ্ছে। এটা যদি করেন বা রাষ্ট্রের অবস্থা ভালো হবে না। বিএনপির পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা ছিল, গুম হয়েছে, খুন হয়েছে, তারা বসে থাকবে না। অতএব আপনারা জাতীয় সরকার নির্বাচন দেন, নির্বাচন দিয়ে তাদের হাতে ক্ষমতা দেন।
যারা নির্বাচনের বিরোধিতা করে তারা আরেকটা হাসিনা মার্কা সরকার, ফ্যাসিস্ট স্বৈরাচার। কি মনে করেছেন আপনারা? জনগণ কি অন্ধ? জনগণ কি পাগল? পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের পতন হওয়ার পরে নির্বাচন নিয়ে এত এত মেকানিজম কেন? এর উদ্দেশ্য ভালো না। এটা তারেক রহমান না, শুধু গোটা বাংলাদেশের মানুষ ধরতে পেরেছে। চ্যালেঞ্জ করলাম সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে, যদি বাংলাদেশে একটি পেয়ার নির্বাচন হয়, বিএনপি দুইশোর বেশি সিটে জয়লাভ করে ক্ষমতা আসবে বলে আমরা সাধারণ মানুষ বিশ্বাস করি। জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ জামাত ইসলাম, আপনাদেরকে বলবো দয়া করে নির্বাচনের ব্যবস্থা করুন অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দিয়ে। এরপরে বোঝা যাবে বিএনপি কি আর আপনারা কে। কিছু কিছু সমন্বয়ক বলার চেষ্টা করছেন হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই দেশে কোনো নির্বাচন হবে না। আমি বলি এই বিচার শেষ হতে তো দশ বছর পনেরো বছরও লাগতে পারে। তার মানে আপনারা পনেরো বছর পর্যন্ত দেশে নির্বাচন দিবেন না। অগণতান্ত্রিক পদ্ধতিতে আরেক স্বৈরাচারের ট্যাগ ব্যবহার করে আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবেন, এটা হবে না। অতএব দীর্ঘ সতেরো বছর জনগণ ভোট দিতে পারে নাই। এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ একটা ভোটের জন্য মুখিয়ে আছে। ভোটের মাধ্যমে তারা তাদের জননন্দিত প্রার্থীকে নির্বাচিত করে এই দেশকে তারা মেরামতের কাজে অংশগ্রহণ করবে। আর সেই নির্বাচনকে যারা কাল বিলম্ব করছেন তারা আরেকটা হাসিনা মার্কা সরকার। আমরা বলে দিতে চাই, বিএনপি কখনো নির্বাচনে ভয় পায় না। এর কারণ বিএনপি হচ্ছে এদেশের মা, মাটি এবং মেহনতি মানুষের দল। বিএনপি জনগণের প্রতি বিশ্বাস আছে বিধায় বিএনপি নির্বাচন দাবি করে। আর যারা নির্বাচনের বিরোধিতা করে তারা আরেকটা হাসিনা মার্কা সরকার, ফ্যাসিস্ট স্বৈরাচার।
কি মনে করেছেন আপনারা? জনগণ কি অন্ধ? জনগণ কি পাগল? পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের পতন হওয়ার পরে নির্বাচন নিয়ে এত এত মেকানিজম কেন? এর উদ্দেশ্য ভালো না, এটা তারেক রহমান নয়, শুধু গোটা বাংলাদেশের মানুষ ধরতে পেরেছে। চ্যালেঞ্জ করলাম সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে, যদি বাংলাদেশে একটি পেয়ার নির্বাচন হয়, বিএনপি দুইশোর বেশি সিটে জয়লাভ করে ক্ষমতা আসবে বলে আমরা সাধারণ মানুষ বিশ্বাস করি। অতএব বিএনপি হচ্ছে এদেশের মাটি এবং মানুষের দল, বিএনপি রাজপথের দল, বিএনপি আন্দোলন সংগ্রামের দল। বিএনপিকে নিয়ে প্রপাগান্ডা চালাবেন না। আপনারা বিভিন্ন রাজনৈতিক দল তৈরি হয়েছেন, জনগণ ভোট দিলে আপনারা ক্ষমতা আসবেন, এখানে বিএনপির আপত্তি নাই। বিএনপির আপত্তি হচ্ছে ওই জায়গায় আপনারা কেন নির্বাচন নিয়ে তালবাহানা করছেন? এইভাবে যদি আপনারা সময় নষ্ট করেন, একদিকে যেমন দেশের আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, অন্যদিকে আন্তর্জাতিক বহির্বিশ্ব শত্রু রাষ্ট্রগুলো বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে নিয়ে তারা অন্য ধরনের ফন্দি এঁকে রেখেছে। এটা বিএনপি যেমন ধরতে পেরেছে, এদেশের আমজনতাও ধরতে পেরেছে। অতএব যদি বুকের পাটা থাকে একটি পেয়ার নির্বাচন দেন, সেই নির্বাচনে বিএনপির প্রার্থীর কাছে অনেক দলের প্রার্থীর জামানতনামা থাকবে না। ইনশাল্লাহ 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 বিএনপি দুইশোর বেশি সিটে জয়লাভ করে আবারও রাষ্ট্রীয় ক্ষমতা আসবে। শহীদ জিয়ার আদর্শে, শহীদ জিয়ার চেতনাকে বুকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশকে বিশ্ব দরবারে আবার সোনালী রূপ ধারণ করে মাথা উঁচু করে তুলে ধরবে বলে সাধারণ জনগণ আমরা বিশ্বাস করি। অতএব কিংস পার্টি, খিচুড়ি পার্টি, ওই যে বক্কর পার্টি, আপনারা জামানত নামাও পাবেন না, বেশি ফাল পারেন না, বেশি ফাল পারবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের অস্তিত্ব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের ধারক বাহক ছিলেন। সেই নেতার বিএনপি তুলার মতো উড়ার দল না। সেই জিয়ার হাতে গড়া বিএনপি কিয়ামত পর্যন্ত বাংলার মাটিতে মাথা উঁচু করে দাঁড়াবে আগামী দিনও রাজপথে।
অনেকের মতে সরকারি দল জাতীয় নাগরিক পার্টি কিংবা এই পার্টির যারা কর্ণধর, যারা লাইমলাইটে রয়েছেন অন্তত সেই ছাত্র সমন্বয়করা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে আসছেন, সেটি আসলে কি মানুষ এখনো বুঝে উঠতে পারছে না। গণপরিষদ নির্বাচন দাবি করছে কি সেটা, অথবা তাদের দল গঠনের জন্য বা দল পরিচালনার জন্য যে লাখো লাখো কোটি টাকা, কোটি কোটি টাকা ডোনেশন আসছে, সেই টাকা কোত্থেকে আসছে সেটি তারা প্রকাশ করতে চাইছে না। কেন প্রকাশ করতে চাইছে না? এসব মানুষের কাছে অনেক জটিল কিছু মনে হচ্ছে। আসলে জটিলতার কিছু নেই, দুর্বোধ্যতার কিছু নেই, খুব সহজ। গত দুই দিনে তাদের সামান্য দুই একটি কার্যক্রম এবং বক্তব্য বিবৃতির মধ্য দিয়ে বিষয়গুলো একেবারে পরিষ্কার, তারা কোন নতুন রাজনৈতিক বন্দোবস্তের নির্মাণ চান। গত এগারোই মার্চ মঙ্গলবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে একটা ইফতার পার্টি আয়োজন করা হলো। কাদের জন্য? ফ্যাসিবাদ বিরোধী রাজনীতিবিদ, পেশাজীবী, অ্যাক্টিভিস্ট, আলেম ওলামা এবং সর্বসাকুল্যে বিশিষ্ট নাগরিকদের জন্য। বিশিষ্ট উল্লেখ করছেন তারাই, বিশিষ্ট না হলে তো আর পাঁচ তারকা হোটেলে ইফতারের আয়োজন করা হয় না, তাই না? এরা অবশ্যই, এনারা অবশ্যই খুবই বিশিষ্ট জন। কারা ছিলেন? জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, এবি পার্টি নেতারা ছিলেন, হেফাজতে ইসলামের মামুনুল হক ছিলেন, আরও আরও অনেকে ছিলেন, কয়েকজন সাংবাদিকও ছিলেন। তো তাদের জন্য পাঁচ তারকা হোটেলে ইফতারের আয়োজন। অথচ যেই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে অভ্যুত্থানের নিহত এবং আহতদের রক্তের উপর দাঁড়িয়ে তাদের রক্তকে পুঁজি করে যে রাজনৈতিক দলের উত্থান বা গঠন কিংবা জন্ম, সেই আহত নিহতদের পরিবারের সদস্যদের সঙ্গে তারা ইফতার করলেন কোথায়? তাদের জন্য কোথায় তারা ইফতারের আয়োজন করলেন? রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে খোলা ময়দানে তাঁবু টানিয়ে এই পরিবারগুলোর সদস্যদের সঙ্গে তারা ইফতার করেন। এবং ইফতারের আগে তারা যথারীতি বক্তব্য দিয়েছেন। আহত এবং নিহতদের পরিবারের সদস্যদেরকে তারা বলেছেন এটি তাদের আবেগের জায়গা, তারা এই আবেগ যে কোনোভাবে ধরে রাখতে চান, এই জন্য তারা ইফতার করছেন একসাথে। তারাই যদি তাদের সব কিছুর পুঁজি হয়ে থাকেন, তাদের ধ্যান জ্ঞানে থেকে থাকেন, তাহলে খোলা ময়দানে তাঁবু টানিয়ে কেন তাদেরকে ইফতার করতে দেওয়া হলো? কেন তাদের জন্য পাঁচ তারকা হোটেল নয়? আচ্ছা, আমি বাদই দিলাম পাঁচ তারকা হোটেল তাদের জন্য নয়, অন্য কারোর জন্য বা কেন? এই যে বিভিন্ন দলের বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের নিয়ে, বিশিষ্ট সকল বিশিষ্ট মানুষদের নিয়ে ইফতারের আয়োজন করা হলো পাঁচ তারকা হোটেলে, সেটিও বা কেন? এইগুলোই কি রাজনৈতিক বন্দোবস্ত? নতুন রাজনৈতিক বন্দোবস্ত এটি তারা নির্মাণ করতে চায়? স্পষ্ট। আর কি তারা কোন নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমাদের দেখাবে? যা বোঝার তা অনেকে আমরা অনেক আগেই বুঝে গেছি, নতুন করে দেখছি, দেখতে হচ্ছে। এবং নাহিদ ইসলাম এই পার্টির আহ্বায়ক, তিনি এই যে বিশিষ্ট নাগরিকদের সম্মানে পাঁচ তারকা হোটেলে যে ইফতার পার্টির আয়োজন করা হলো, সেখানে কিছু বড় বড় কথা বললেন, যা তিনি বলে আসছেন গত কয়েকদিন ধরে। তিনি বলেছেন যে সামনে যে যে নির্বাচন, সেখানে একই সঙ্গে আইনসভা এবং গণপরিষদ নির্বাচন একই সঙ্গে আয়োজন করা সম্ভব, করতে হবে। পৃথিবীর কোনো ইতিহাসে আছে যে গণপরিষদ নির্বাচন বা জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে করার? গণপরিষদ নির্বাচনটা কি? সংসদ নির্বাচনে যে করতে হয় সেখানেই তো সবকিছু বিহিত করা যায়, তাই না? যা অমীমাংসিত বিষয়। তা একসাথে আবার গণপরিষদ নির্বাচনটা কি? তারা কিছুটা বোঝে, কিছুটা বোঝে না, আর এই বুঝে না বুঝে তারা রাজনীতি করতে আসছে। সরি টু সে, মানে আমাদেরকে বলতে হচ্ছে, গায়েবী আওয়াজে ফ্রান্স থেকে আমেরিকা থেকে তাদের উপরে নির্দেশনা আসে, তারা বুঝে না বুঝে সেগুলো তোতা পাখির মতো আউড়ে যায়। গণপরিষদ নির্বাচনটা কি কারণে, কি কি করা হয় এখানে? সংবিধান প্রণয়ন করা হয়, তাই না? সংবিধান লেখন করা হয়, তাহলে জাতীয় সংসদ নির্বাচন দিয়ে কি করবো? আগে সেই সংবিধানটা রচনা করে সেই গণপরিষদ গণপরিষদের অধীনে জাতীয় সংসদ নির্বাচন করা যায়। বিষয়গুলো তো এই, কি উল্টাপাল্টা বোঝাচ্ছে। আমরা একটু আগে বললাম যে আমাদের দুর্বোধ্য মনে হয় অনেক কিছু, দুর্বোধ্য মনে হওয়ার কিছু নেই। এই যে বললাম তারা আসলে কোন ধরনের বন্দোবস্ত কায়েম করতে চায়, এই যে গুজামূল্যের বন্দোবস্ত, এগুলো স্রেফ তাদের স্লোগান, তাদের পুঁজি, এবং তাদের একমাত্র পুঁজি এই মুহূর্তে হচ্ছে আওয়ামী বিরোধী রাজনীতি। এর বাইরে আর কোনো পুঁজি তাদের নেই। আর একটা পুঁজি আছে অবশ্যই, সেটি অভ্যুত্থানে নিহত এবং আহতদের রক্ত, সেটিকে কথায় কথায় ব্যবহার করে তারা রাজনীতি করার চেষ্টা করছে, ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে। নাহিদ ইসলামরা যে কথাগুলো আবার তাদের দলকে যারা লাখ লাখ কোটি টাকা বা কোটি কোটি টাকা ডোনেট করছে সেগুলো প্রকাশ করতে চাচ্ছেন না। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে গত সাত মার্চ রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি সেখানে কি বলেছেন, দল কিভাবে পরিচালিত হচ্ছে, তিনি বলেছেন যে আমাদের আর্থিক বিষয় সমাজের যে সচ্ছল মানুষ ও শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন তারা মূলত আমাদের সহযোগিতা করছে। তো সহযোগিতা করছে, প্রকাশ করুন, নাম প্রকাশ করুন, কোত্থেকে টাকাগুলো আসছে, কারা সহযোগিতা করছে, কিন্তু সেটা করবে না। সেটি না করে তারা এর আগে একটি অনুষ্ঠানে নাহিদ ইসলামই বলছিলেন যে যারা অর্থায়ন করছেন তাদের নিরাপত্তার জন্যই তাদের নাম প্রকাশ করা হচ্ছে না। কি আশ্চর্য ব্যাপার! যারা অর্থায়ন করেন বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে, আমরা জানি কারা করেন। এই যে যারা বড় বড় ব্যবসায়ী, হাজার হাজার কোটি টাকার মালিক, তারা তো শুধুমাত্র একটি দলকেই ডোনেট করে তা তো নয়, এরা ঘুরে ফিরে আওয়ামী লীগ করে, বিএনপি করে, জামাতকে করে, আরো অনেককে করে, আমরা জানি তো। করলে সমস্যা কোথায়?
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমানে আমাদের দেশে কোথায় কি চলতেছে সেই সব সম্পর্কে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর প্রতিবেদন আপনারা শুনতে পারলেন। দর্শক মণ্ডলী, শেখ হাসিনার আবারও পুনর্বাসন হতে চলেছে, শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসতে চলেছে। এইদিকে সমন্বয়করা মহা বিপদের মধ্যে পড়ে গেছে, কারণ সমন্বয়কদের চাঞ্চল্যকর তথ্য আপনারা ইতিমধ্যে প্রতিবেদনে শুনতে পারলেন। সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নিতে পারে যে কোনো সময়। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, সেনাপ্রধান ইতিমধ্যে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। তো এই সম্পর্কে আপনারা কি বলতে চান? এই দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।